خاشعا متصدعا من خشية الله.
আসসালামু আলাইকুম। আমি সবসময় ভালো কাজের সঙ্গে থাকার চেষ্টা করি, আর যেহেতু প্রাজক পাথরঘাটা মানুষের কল্যাণে, প্রান্তিক জন জনগোষ্ঠীর কল্যাণে কাজ করে থাকে, তো সেই জন্য সঙ্গত কারণে আমি প্রাজকের সাথে কাজ করি। তারপর আমরা চেষ্টা করেছি পাথরঘাটার একদম প্রান্তিক লেভেল থেকে এই সমস্ত মানুষদেরকে বাছাই করে আনার জন্য। এখানে আপনারা দেখবেন যে একদম পাথরঘাটার কাকচিড়ার লোকজন আছেন না এখানে? কাকচিড়ার আছেন? কই দেখি আছেন। এখানে আছে নাচনাপাড়ার লোক আছে আশা করি, এখানে আছে বাঁশতলা, মানিকখালী, মোটামুটি সমস্ত পাথরঘাটা থেকে আছে। সবাই প্রাজকের জন্য দোয়া করবেন যেন প্রাজক আরো এভাবে ভালো কাজ করে যেতে পারে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রাজক কর্তৃক আজকের এই।
এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি পাথরঘাটা কলেজের সুযোগ্য অধ্যক্ষ জনাব মোহাম্মদ মহসিন কবির স্যার, সভামঞ্চে উপস্থিত রয়েছেন পাথরঘাটা কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক জনাব আহসান হাবিব, পাথরঘাটা কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ আমিনুল হক, উপস্থিত রয়েছেন প্রাজক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ ইউসুফ আলী আকন এবং তার সফর সঙ্গী আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী যাদের জন্য আজকের ঈদ উপহার, সবাইকে পাথরঘাটা কলেজের পক্ষ থেকে এবং প্রাজক ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই সংগঠনে যে কোনো প্রয়োজনে আমরা পাথরঘাটা কলেজের পক্ষ থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার, তাদের যদি আমাদের কলেজের কোনো রকমের কোনো সহায়তা দরকার আমরা জানা মাত্রই আমরা তাদেরকে সেই সহায়তাটুকু দেওয়ার জন্য। বর্তমানে যেসব স্টুডেন্ট পড়ে এবং প্রাক্তন স্টুডেন্ট যারা রয়েছে তাদের অনুদানই বেশিরভাগ তাদের অনুদানই এই মসজিদটি নির্মাণ হতে যাচ্ছে।
পারবো না। এই বিষয়টা আমরা মানে প্রাজকের পরিচালক, কর্মকর্তা, অন্যান্য উপদেষ্টা সবাই প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
যিনি সাবেক সভাপতি পাথরঘাটা প্রেস ক্লাব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত আছেন প্রাজক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি, ইতালি প্রবাসী, পাথরঘাটা কলেজের সাতানব্বই আটানব্বই ব্যাচের কৃতি শিক্ষার্থী জনাব ইউসুফ আলী। সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এটা একটা ভালো উদ্যোগ, প্রাজক ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে। কোরআনুল কারীমের ভিতরে জাহান্নামে যাওয়ার দুটি বড় কারণ বর্ণনা করা হয়েছে। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন মা সালাকাকুম ফি সাকার। তোমরা জাহান্নামে আসছো কেন? তার জবাবে জাহান্নামীরা বলবে যে আমরা দুনিয়ায় বেনামাজি ছিলাম আর এতিম মিসকিনদেরকে আমরা খেতে দেইনি। তো যাই হোক, আমাদের এই প্রাজক ফাউন্ডেশনের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর মান উন্নয়নে, তাদের অভাব অভিযোগ বিমোচনে প্রাজক ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, রাখতেছে। ভবিষ্যতে আরো স্বাবলম্বী করে দেওয়ার জন্য তারা আরো চিন্তা করবে, যাতে স্থায়ীভাবে দারিদ্র বিমোচন হয়, প্রান্তিক জনগোষ্ঠী ভালো থাকতে পারে, সে লক্ষ্যে তারা আরো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি এই প্রাজক ফাউন্ডেশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ও সাফল্য কামনা করে এখানেই আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
পর্যায়ে আমাদের প্রান্তিক জনগোষ্ঠী কল্যাণ ফাউন্ডেশন প্রাজক ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান তার একটু অনুপ্রেরণামূলক বক্তব্য শুনব। আমি আহ্বান করছি আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মহোদয় জনাব ইউসুফ আলী।
আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা প্রাজক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মাধ্যমে হাঁটি হাঁটি পা পা করে কিছু চেষ্টা করছি একটি মেসেজকে সামনে রেখে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেই সামান্য কাজটুকু করার চেষ্টা করছি, এর প্রথম উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আর সেই সঙ্গে আমাদের সমাজে যারা বিত্তশালী রয়েছেন, যাদের অর্থ রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, তারা যেন আমাদের এই কাজটি দেখে অনুপ্রাণিত হয় এবং এই তাদের যে যার এলাকায় রয়েছে তারা যেন সেই স্ব স্ব এলাকায় তাদের এই যে প্রান্তিক আমাদের যে ভাই বোনা রয়েছে, যারা খুবই যাদের খুবই প্রয়োজন আসলে তাদের পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ায়। আমরা একটা মেসেজ এটাকে আমাদের এই প্রান্তিক প্রাজক ফাউন্ডেশন প্রতিষ্ঠার একটাই মেসেজ যে আমরা সবাই ভালো আছি, যারা ভালো রয়েছে, যারা বিত্তশালী রয়েছে, তারা আমাদের পাশে যে ভাই বোনগুলো অসহায় রয়েছে তাদের পাশে আমরা দাঁড়াবো। এই মেসেজটা নিয়ে আমরা প্রাজক ফাউন্ডেশন আমাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম। আমার বন্ধু খুব ভালো পরামর্শ দিয়েছে, আসলে আপনাদের যে সামান্য সহায়তা আমরা করছি এর মাধ্যমে আমরা এই প্রান্তিক জনগোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন করতে পারছি না। এটা যেমন সত্য, আর এই মহান কাজটি করার জন্য কিন্তু আসলে একার পক্ষে সম্ভব না। তো সেখানে দরকার হচ্ছে সকলের সহযোগিতা। তো সেই সহযোগিতা কিভাবে আসবে? তো ওই কথা কিন্তু একটি আসে ঘুরে ফিরে, যে যারা সম্পদশালী রয়েছে সমাজে তাদের সবাই আগে এগিয়ে আসতে হবে। তো সেখানে সেই এগিয়ে আসার জন্য কিন্তু আমাদের আজকের এই আয়োজনটিকে আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে একটু প্রচারের ব্যবস্থা করি, যাতে মানুষ দেখেন যে না আমরা কিছু সহযোগিতা করছি, অন্যান্য ভাইরা যেন এগিয়ে আসে। আমাদের মেসেজ এটুকুই। কৃতজ্ঞতা জানাচ্ছি সবসময় সাংবাদিক বন্ধু, এই জন্য সাংবাদিক ভাইরা আমাদের ছোট্ট কাজটুকু তারা প্রচার করেন এবং মিডিয়া তুলে ধরার মাধ্যমে তারা সমাজে একটি মেসেজ দেয়। যারা এই সমাজের প্রতিনিধি রয়েছে প্রতিটি এলাকার, তারা যেন বুঝতে পারেন যে না আমাদের এই কাজটুকু দরকার। আমরা চেষ্টা করবো আমাদের ভবিষ্যতে। আমরা আসলে এবছর ঈদে কিছু কাজ করার চেষ্টা করেছি, যেখানে আমাদের একটি ভালো প্যাকেজ ছিল, ঈদ প্যাকেজ ছিল, সেখানে বেশ খাবারের ব্যবস্থা ছিল, বেশ একটা ভালো একটা প্যাকেজ ছিল। তো আমরা ইন ফিউচার ইনশাআল্লাহ আমাদের এই প্রাজক ফাউন্ডেশনের যে কাজগুলো আরো মানে যেই সামান্য সামান্য যেই যেটা আমরা আজকে করছি এইটাকে আরো এটাকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমৃদ্ধ বলতে আমরা যেই সাহায্যের যে পরিমাণটা দিচ্ছি, যে সহযোগিতা যে সহযোগিতাটা এখন করছি, সকলেরই সার্বিক সহযোগিতা কামনা করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে প্রত্যাশা রাখি। আর আমাদের সামান্য যে আয়োজন, আসলে এটি খুব সাডেনলি করেছি। আমরা চাই আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু করার চেষ্টা করব। সেই দোয়া করবেন যেন আমরা আপনাদের কিছু করতে পারি ইনশাআল্লাহ। সে প্রত্যাশা রাখি যে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন এবং আমাদের দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
রহিম। প্রান্তিক জনগোষ্ঠী কল্যাণ প্রাজক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই উপহার সামগ্রী বিতরণ ও প্রীতি সমাবেশে সেই আমন্ত্রিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তাদের সহায়তার হাত বাড়িয়ে দিতে পারে, এলাকার জনগোষ্ঠীর কল্যাণে আরো বেশি করে কাজ করতে পারে, সেই কামনা করছি। তাকে দ্বারাই আল্লাহ এই ভালো কাজ করান। অনেক সম্পদশালী মানুষ আমাদের সমাজে আছে, কিন্তু মা বাবার খোঁজ নেয় না, এরকম বহু মানুষ আছে। মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, হাজার হাজার কোটি কোটি ডলারের মালিক বিদেশে থাকে, এরকম বহুত আছে। তো তার জন্য দোয়া করবো যে আল্লাহ তাকে এই ভালো গুণ দিয়েছে, তিনি তার মাকে হেলিকপ্টারে মায়ের শখ পূরণ করিয়ে মাকে হেলিকপ্টারে করে ঢাকায় নিয়ে গেছেন। এরকম মাতৃভক্ত এবং এলাকার জনগণের জন্য, এলাকার মানুষের জন্য যে দরদ, এটি সবার হয় না। তো আমি তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবশেষে এই ফাউন্ডেশনের আবারও কল্যাণ কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
হ্যাঁ।
এই মহসিন ভাই, এটা কি হইবে? হইবে, ওর হইবে, একটু দেখেন। হ্যাঁ।